আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের ক্লাস কারক সম্পর্কে। আসুন কথা না বলে সরাসরি আমরা ক্লাসে চলে যাই। তবে ক্লাসে যাওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আমার ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো দিবেন। আসুন তাহলে আমরা কারক সম্পর্কে জানি। কারক বাংলা দ্বিতীয়র সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো কারক। কারক কাকে বলে এই সম্পর্কে আমরা আগে জানি। ক্রিয়াপদের সাথে সম্পর্কযুক্ত পদকে কারক বলা হয়, অর্থাৎ কারকটা সম্পূর্ণ ক্রিয়ার সাথে সম্পর্ক। তাহলে আমরা বলতে পারি যে ক্রিয়াপদের সাথে সম্পর্কযুক্ত পদকে আমরা কি বলি? কারক বলি। এই কারক শব্দের অর্থ হলো যা ক্রিয়া সম্পাদন করে, অর্থাৎ এই কারকটা সম্পূর্ণ ক্রিয়ার সাথে সম্পৃক্ত। বাংলা ব্যাকরণে কারক হলো 6 প্রকার। এই 6 প্রকারের কারক সম্পূর্ণ আমরা জানবো ইনশাল্লাহ। তা আসুন 6 প্রকারের কারক কি কি সে সম্পর্কে আমরা জানি। kortakarok, করণকারক, kormokarok, অপাদানকারক, অধিকরণ কারক, তারপরে আরেকটা সর্বশেষ একটা আছে, তা হলো সম্বন্ধকারক। আগে একটা কারক ছিল যেটা বর্তমান বোর্ড বইয়ে নাই, সেটা হলো সম্প্রদান কারক। কিন্তু এখন বর্তমানে এই 6 প্রকার আছে। এই 6 প্রকার আমাদের আজকের ক্লাস একদম পরিপূর্ণভাবে ইনশাল্লাহ চেষ্টা করব বোঝানো। তো এই কারক কোনটা কি বা কোনটা কোন কারক এটা আমরা বুঝবো কিভাবে? এই বোঝার জন্য সংক্ষেপে ক্রিয়াকে কিছু প্রশ্ন করতে হয়। ক্রিয়াকে কিছু প্রশ্ন করলে যে উত্তরটা আমরা পাবো সেটা আমরা বলতে পারবো যে কোনটা kormokarok, কোনটা করণকারক, কোনটা অপাদান কারক, কোনটা সম্বন্ধ, কোনটা কি, আমরা ইনশাল্লাহ A to Z জানবো। আসেন আমরা একটা উদাহরণ দিয়ে বুঝি। গরু ঘাস খায়। গরু কি খায়? গরু তো আর গোবর খায় না, গরু ঘাস খায়, গোবর ডেলিভারি দেয়। তো এই গরু কি খায়? ঘাস খায়। এবার দেখেন আমরা একটা এখানে আগে এটা জানার পরে আমরা যখন উদাহরণটা দেখবো তখন আরো সুন্দরভাবে বুঝবো। যেমন kortakarok, এই kortakarokকে ক্রিয়াকে যদি কে বা কারা দিয়ে প্রশ্ন করা হয়, কি দিয়ে প্রশ্ন করবে? কে বা কারা দিয়ে ক্রিয়াকে যদি প্রশ্ন করা হয় তাহলে যদি তার উত্তর পাওয়া যায় তাহলে সেটাকে kortakarok বলা হয়। যেমন আমি যদি বলি গরু ঘাস খায়, এখানে যদি আমি প্রশ্ন করি কে দিয়ে খায়, এখানে যে ক্রিয়া, খায় কি ক্রিয়া না?
খায় তো ক্রিয়া। এই ক্রিয়াকে যদি কে দ্বারা প্রশ্ন করি, কে খায়? গরু। তাহলে গরুটা এখানে হলো kortakarok। ক্লিয়ার? এবার আসেন kormokarok। কর্মকারকে ঠিক একই সিস্টেম, ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে, একইভাবে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যদি তার উত্তর পাওয়া যায় তাহলে সেটাকে kormokarok বলা হয়। তেমনি অধিকরণ কারকে কবে কোথায় দিয়ে যদি ক্রিয়াকে প্রশ্ন করার পরে উত্তর পাওয়া যায় তাহলে সেটা অধিকরণ কারক। করণ কারক হলো কি দিয়ে, কিসের দ্বারা, এগুলো বোঝায়। আচ্ছা, অপাদান কারক। এই অপাদান কারক হলো কোথা হতে দিয়ে প্রশ্ন করলে, কোথা হতে, কিসের হতে, এগুলো দিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে সেটাকে ক্রিয়াকে যদি প্রশ্ন করা হয়, এই কোথা হতে, কিসের হতে, এগুলো দিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে যে উত্তরটা আসবে সেটাকে আমরা কি বলবো? অপাদান কারক। তো আসুন আমরা এই সর্বপ্রথম যেটা জানবো তা হলো kortakarok। এই kortakarok সম্পর্কে আমরা এবার ইনশাল্লাহ জানবো। kortakarok কারকের ভিতরে সব থেকে বেশি ইম্পর্টেন্ট এই kortakarok। এই কর্তাকারকের আবার প্রকার আছে, এই চার প্রকার রয়েছে। এটা নিয়ে বিভিন্ন পরীক্ষায় এমসিকিউ এর আকারে অনেক প্রশ্নই আসে এমসিকিউ। কোনটা ব্যতিহার কর্তা, কোনটা প্রযোজ্য কর্তা, কোনটা প্রযোজক কর্তা, কোনটা মুখ্য কর্তা, এরকম এমসিকিউ মেলা আসে। আশা করি আজকে যে ক্লাসটি করবে তার এই কর্তা কারক সম্পর্কে কোনো প্রশ্ন থাকবে না। আপনারা শুধু মনোযোগ দিয়ে ক্লাসটা দেখবেন, এইটুকু আপনাদের কাছে আমার চাওয়া। আসুন আমরা সরাসরি চলে যাই। তো kortakarok, বাক্যে কর্তা যদি সরাসরি ক্রিয়ার কাজটি করে তবেই সেটিকে আমরা kortakarok হিসাবে বলি। যেমন আমরা একটা উদাহরণ দিয়ে বলতে পারি, এখানে কি বলছে, কর্তা কিন্তু সরাসরি ক্রিয়ার কাজটি করবে। দেখেন আরিফ বই পড়ে, এখানে কি পড়তেছে আরিফ, কি পড়তেছে? বই পড়তেছে। এখানে আমরা এর আগে পড়ছিলাম যে kortakarok চিনতে গেলে ক্রিয়াকে কি দিয়ে প্রশ্ন করতে হবে, কে বা কারা, এইটা দিয়ে যদি ক্রিয়াকে আমরা প্রশ্ন করি তাহলে kortakarok বের হয়ে যাবে। আমরা তাহলে উদাহরণেই দেখি, আরিফ বই পড়ে, এখানে পড়ে কি একটা ক্রিয়া না, পড়ে কি? পড়ে একটা ক্রিয়া। এই ক্রিয়াকে যদি প্রশ্ন করি কে পড়ে, কে পড়ে? আরিফ। তার মানে আরিফ কি? kortakarok। ক্লিয়ার? kortakarok clear? Clear. আচ্ছা, এবার আসেন ক্রিয়া সম্পাদন অনুযায়ী এই kortakarok আবার চার প্রকার, অর্থাৎ ক্রিয়া সম্পাদনের ভিত্তি করে এই kortakarokকে আবার চার প্রকার, চার ভাগে ভাগ করা হয়। মুখ্য কর্তা, প্রযোজ্য কর্তা, প্রযোজক কর্তা এবং ব্যতিহার কর্তা। আসুন এই চার প্রকার সম্পর্কে আমরা ডিটেলস একবারে ক্লিয়ার হয়ে পরবর্তীতে যাব ইনশাল্লাহ। তো সর্বপ্রথম আমরা আসুন মুখ্য কর্তা কাকে বলে এই সম্পর্কে আমরা একটু জানি। যে নিজে নিজে ক্রিয়া সম্পাদন করে সে মুখ্য কর্তা, অর্থাৎ নিজে নিজে কাজটা করবে যে, তাকে আমরা কি বলবো? মুখ্য কর্তা। যেমন আমরা একটা উদাহরণ দিয়ে বলতে পারি, ধোপা কাপড় কাচে। ধোপা কি করে? কাপড় কাচে। এখানে ধোপা নিজে করতেছে না অন্যকে দিয়ে করাচ্ছে? ধোপা তো নিজেই কাপড় কাচে, সেটা নিজে নিজে করতেছে। সুতরাং এইটাকে মুখ্য কর্তা বলা হয়। যেমন আমরা আগে যে উদাহরণটা দেখছি, আরিফ বই পড়ে। এখন আরিফ তো নিজে বই পড়তেছে নাকি অন্যকে দিয়ে পড়াচ্ছে? পড়াচ্ছে না, নিজে পড়তেছে। তার মানে এইটাই হলো মুখ্য কর্তা। তাহলে মুখ্য কর্তা সম্পর্কে ক্লিয়ার। এবার আসুন প্রযোজক কর্তা। প্রযোজক কর্তা খুব খুব মনোযোগ, খুব মনোযোগ। এই প্রযোজক কর্তা আর প্রযোজ্য কর্তা এই দুইটা নিয়ে অনেকে কনফিউশনে পড়ে যান। এইখানে খুব মনোযোগ দিতে হবে। আশা করি যদি খুব মনোযোগ দিয়ে আর আমার কথাগুলো সুন্দর করে বুঝতে পারেন, ইনশাল্লাহ এই প্রযোজক কর্তা আর প্রযোজ্য কর্তা কোনো সমস্যা থাকবে না, গ্যারান্টি। আসুন প্রযোজক কর্তা, মূল কর্তা যখন অন্যকে কোনো কাজে নিয়োজিত করে তা সম্পন্ন করায় তখন তাকে কি বলা হয়? প্রযোজক কর্তা। অর্থাৎ মূল কর্তা অন্যকে কাজে নিয়োজিত করবে, অন্যকে কাজে নিয়োজিত করে সেই কাজটা কি করতে হবে? সম্পন্ন করতে হবে। আমরা উদাহরণ দেখলে ক্লিয়ার হয়ে যাব। শিক্ষক ছাত্রদের ব্যাকরণ পড়াচ্ছেন, এখানে শিক্ষক হলো তাহলে কি কর্তা? প্রযোজক কর্তা। মূল কর্তার করণীয় কাজ, অর্থাৎ এই যে মূল কর্তার করণীয় কাজ যার দ্বারা সম্পাদিত হয় তাকে প্রযোজ্য কর্তা বলা হয়। যেমন আমরা উদাহরণ, এই একটা উদাহরণ দিয়ে আমরা দেখতে পারি, শিক্ষক ছাত্রদের ব্যাকরণ পড়াচ্ছেন। কাদের পড়াচ্ছেন? শিক্ষক কাদের পড়াচ্ছেন? ছাত্রদের ব্যাকরণ পড়াচ্ছেন। তাহলে এখানে ছাত্রটাই হলো প্রযোজক কর্তা, যেহেতু মূল কর্তার করণীয় কাজ মানে যার দ্বারা সম্পাদিত করানো হচ্ছে, অর্থাৎ ছাত্রদের দিয়ে। সুতরাং এখানে প্রযোজক কর্তা হলো ছাত্র।
এবার দেখেন ব্যতিহার কর্তা। এই ব্যতিহার কর্তা খুবই সহজ, খুবই সহজ। এই ব্যতিহার কর্তার মূল বৈশিষ্ট্য হলো এর দুইটা কর্তা থাকবে। ব্যতিহার কর্তার মূল বৈশিষ্ট্য কি? দুইটা কর্তা থাকবে। যেমন আমরা উদাহরণ দিয়ে দেখতে পারি, ও দুইটা কর্তা যখন একই কাজ করে, অর্থাৎ কাজটা আবার একই করতে হবে, দুইজন কর্তা একই কাজ করতে হবে। যেমন আমরা একটা উদাহরণ দিয়ে বলতে পারি, বাঘে মহিষে এক ঘাটে জল খায়। আচ্ছা, বাঘ মহিষ দুইজনই তো কর্তা, আর খাচ্ছেও কি এক ঘাটে জল, এক ঘাটে জল খাচ্ছে। এখানে বাঘে আর মহিষে, এইটা হলো ব্যতিহার কর্তা। এই বাঘে মহিষে কি? ব্যতিহার কর্তা। এখন আমরা জানবো kormokarok সম্পর্কে। kormokarok কাকে বলে এই সম্পর্কে আমরা আগে জানি। যাকে আশ্রয় করে কর্তা ক্রিয়া সম্পন্ন করে তাকে kormokarok বলা হয়। প্রথমটা বুঝতে হবে যাকে আশ্রয় করে, আরেকটা হলো কর্তা ক্রিয়া সম্পন্ন করে, অর্থাৎ কর্তা ক্রিয়া সম্পন্নটা যাকে আশ্রয় করে করবে সেটাকে আমরা কি বলবো? কর্ম বলবো। একটা উদাহরণ দিয়ে আমরা দেখতে পারি, যেমন মেয়েরা আজকাল চিঠি লেখে না, SMS করে। মেয়েরা এখনকার চিঠির সময় নাই, এখন চ্যাটিং, SMS, SMS। তো উদাহরণে আমি লিখছি মেয়েরা আজকাল চিঠি লেখে না, SMS করে। আর একটা জিনিস মনে করেন, এই kormokarok চিনতে হলে ক্রিয়াকে কি দিয়ে প্রশ্ন করতে হয়? এই ক্রিয়া মনে করেন লেখে, ক্রিয়া, এই লেখেকে কি দিয়ে প্রশ্ন করতে হবে? কি দিয়ে প্রশ্ন করতে হবে? প্রশ্ন করলে যদি যে আনসারটা আসবে সেইটা হলো kormokarok। এখানে কি লেখে, মেয়েটা কি লেখে, এই ক্রিয়া এখানে লেখে তো ক্রিয়া, এই ক্রিয়াকে কি দিয়ে প্রশ্ন করলাম? কি দিয়ে প্রশ্ন করলে আসছে কোনটা? চিঠি। তার মানে চিঠিটাই হলো kormokarok। চিঠিটা কি? kormokarok। এখানে দেখেন এই কর্তা কাকে আশ্রয়, যাকে আশ্রয় করে ক্রিয়া সম্পাদন করতেছে, কাকে এই ক্রিয়াটা সম্পন্ন করতেছে? চিঠির আশ্রয়। ক্লিয়ার? এবার আসুন এই কর্মকারকের প্রকার সম্পর্কে আমরা জানি। দেখেন কর্মকারকের প্রথম যে প্রকারটা রয়েছে সকর্ম ক্রিয়া। এই সকর্ম ক্রিয়ার কর্ম হলো যে ক্রিয়ার কর্ম আছে, অর্থাৎ যে ক্রিয়ার কি আছে? কর্ম আছে। যেমন আরিফা ফুল তুলছে, এখানে তোলাটাই তো ক্রিয়া, এই ক্রিয়ার কর্ম কি? কি তুলছে? আমি যদি কি তুলছে প্রশ্ন করলাম, কি তুলছে, kormokarok বের করতে গেলে আমরা কি দিয়ে যদি প্রশ্ন করি তাহলে উত্তর বের হয়ে যায়। তাহলে এই ক্রিয়াকে প্রশ্ন করলাম তুলছে, এই ক্রিয়াকে কি দিয়ে প্রশ্ন করলাম? কি তুলছে? ফুল, ফুল তুলছে। তার মানে এই ফুলটা কি?
kormokarok। সুতরাং এই ক্রিয়ার যে কর্ম আছে, এই ক্রিয়ার যদি কর্ম থাকে, এই কর্মকে বলা হয় সকর্ম ক্রিয়া, সকর্ম ক্রিয়া। দেখেন দ্বিতীয়টা আছে প্রযোজক ক্রিয়ার কর্ম। অর্থাৎ একটু আগে আমরা পড়ে আইছি, কর্তা যখন অন্যকে দিয়ে কাজ করায় তখন আমরা জানি কি সেটা প্রযোজক ক্রিয়া, পড়ে আইছি না একটু আগে। তো এটা হলো কর্ম। সুতরাং প্রযোজক ক্রিয়ার কর্ম কাকে বলে? কর্তা অন্যকে দিয়ে কাজ করাবে। যেমন আমরা একটা উদাহরণ দিয়ে দেখতে পারি, ছেলেটিকে বিছানায় শোয়াও। এখানে ছেলেটি, এই ছেলেটিকে হলো প্রযোজক ক্রিয়া, মানে সে নিজে শোয়াচ্ছে না, অন্যকে দিয়ে শোয়াচ্ছে। আচ্ছা, এবার আসুন সমধাতুজ কর্ম কাকে বলে। এটা একটু ইম্পর্টেন্ট আছে এবং খুব সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। ক্রিয়া ও কর্ম একই ধাতু থেকে উৎপন্ন হবে, অর্থাৎ ক্রিয়াটা এবং কর্ম এই দুইটা একই ধাতু থেকে উৎপন্ন হবে। দেখুন আমরা উদাহরণ দেই, অমন হাসি হেসো না, অমন হাসি হেসো না, এটা হলো আমরা উদাহরণ দিছি। এখানে দেখেন হাসি আর হেসো না দুইটার একই ধাতু, হাস ধাতু থেকে উৎপন্ন হয়েছে, হাস এই ধাতু থেকে উৎপন্ন হয়েছে। এখানে এই হাসিটা হলো কর্ম আর এই হেসোনা হলো ক্রিয়া। তার মানে এবার দেখেন ক্রিয়া ও কর্ম একই ধাতু থেকে উৎপন্ন হবে, একই ধাতু থেকে উৎপন্ন হয়েছে কিনা তাই দেখেন। এই হাস, এই হেসোনারও ধাতু হলো এই হাস, আর হাসিরও ধাতু হলো হাস, আর এটা হলো কর্ম, এই হাসিটা হলো কর্ম আর এই হেসোনা হলো ক্রিয়া। তো আজকের ক্লাস এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।